ফাঁসির মঞ্চ কেন, কচু গাছে গলায় দড়ি দিন। সিবিআই চার্জশিটে নাম নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আক্রমণের পাল্টা দিয়েছেন সুকান্ত মজুমদার। গায়ে মানে না আপনি মোড়ল বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাল্টা আক্রমণ করেছেন সুকান্ত মজুমদার। বিজেপির রাজ্য সভাপতি বলেছেন, তৃতীয় ব্যক্তির নাম উল্লেখ করতে হলে জনৈকই লেখা হয়, এটা কারো অজানা নয়। অভিষেক বন্দ্যোপাধ্যায় আসলে কে, কালীঘাটের কাকু তো আগেই স্পষ্ট করেছেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, তিনি গায়ে মানে না আপনি মোড়ল, সেইটা চেষ্টা করছেন। এটাও ফর্ম্যালিটি যে যে কোনো জায়গায় যখন কোনো একজনের নাম আসবে, সেক্ষেত্রে যেহেতু তৃতীয় ব্যক্তি বলছে, তো সেইভাবে জনৈকই লেখে এবং সবাই বুঝতে পারছে যে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে নামটা এসে সেই বন্দ্যোপাধ্যায়টা কে। এরপর আর কি প্রমাণ করা আছে, যেখানে কালীঘাটের কাকু প্রকাশ্যে টিভিতে বলেছেন যে আমার বস হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাকে ধরা যায় না, তাকে ছোঁয়া যায় না।
সিবিআই চার্জশিটে নাম নিয়ে মুখ খুলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। নেতাজি ইন্ডোরের সভা থেকে তৃণমূলের সাধারণ সম্পাদক বলেছেন, সিবিআইয়ের আঠাশ পাতার চার্জশিটে শুধু দুই জায়গায় তার নাম। সিবিআইয়ের সাপ্লিমেন্টারি চার্জশিটে জনৈক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে উল্লেখ করা হয়েছে। এই প্রসঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় ইডি সিবিআই ভয় পাচ্ছে বলে ভাববাচ্ছে কথা বলেছে, আগেও বলেছেন, এখনো বলছেন, প্রমাণ দিতে পারলে ফাঁসিতে ঝুলে যাবেন।
অভিষেক ব্যানার্জির বিরুদ্ধেই সিবিআই চার্জশিট দিয়েছে। আরে আমি সকাল বিকেল কথা পাল্টাই না। পাঁচ বছর আগে কোভিডের সময় দু হাজার কুড়ি সালে বলেছিলাম যে আমার বিরুদ্ধে যদি কোনো রকম কোনো কোনো প্রমাণ বা কোনোভাবে সিবিআই বা ইডি প্রমাণ করতে পারে বা তথ্য দিতে পারে আদালতে যে আমার প্রত্যক্ষ বা পরোক্ষ মদতে কোনো ভুল হয়েছে, কোনো দুর্নীতি হয়েছে, কেউ দশ পয়সা তুলেছে, আপনাকে চার্জশিট দিতে হবে না, সামান দিয়ে আমায় ডাকতে হবে না, ফাঁসির মঞ্চ করুন, গিয়ে মৃত্যুবরণ করব।
সাপ্লিমেন্টারি চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামের পাশে কেন জনৈক বসানো হয়েছে তা নিয়ে প্রশ্ন তুলেছেন মোহাম্মদ সেলিম। সিপিএম এর রাজ্য সম্পাদক বলেছেন, এতদিন ধরে তদন্ত করার পর সিবিআই কেন ভয় পাচ্ছে?
আমি দেড় বছর আগে মাফিয়া ডন বলেছিলাম, mafia don cum M P. C B I সেই সাহসটুকু নেই, এমপি বলুক। এত খেলা হবে, এমপি কাপের ফুটবল হবে, রাস্তা জুড়ে সাইনবোর্ড লাগানো হচ্ছে, তা পরিচয় জানা নেই।
নাম আসছে কিন্তু পদ আসছে না কেন? সাপ্লিমেন্টারি চার্জশিটে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামের আগে জনৈক লেখায় প্রশ্ন তুলেছেন অধীর চৌধুরীও। প্রদেশ কংগ্রেসের প্রাক্তন সভাপতি বলেছেন, কোনো রহস্যময় কারণে নাম আছে পদ নেই, তা দেখা উচিত।
পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির নামে অভিযোগ। মমতা ব্যানার্জি আরো দশ হাজার নাম আছে, কিন্তু আপনি কি তাদের খোঁজ করবেন না পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে খোঁজ করবেন? কোনটা? এটা তো রহস্য। কেন নাম আসছে কিন্তু পদ আসছে না কেন? কোন রহস্যের, কোন কারণে, কোন রহস্যময় কারণে নাম আছে পদ নেই?